আপনার স্ত্রীকে বাধ্য করার জন্য আপনার স্ত্রীকে সংযত করার জন্য আপনার সন্তানকে বাধ্য করার জন্য আপনার সন্তানকে আপনার আয়াততে আনার জন্য কোরআনের একটি আয়াতের আমলই যথেষ্ট সুবহানাল্লাহ বিহামদি যদি আপনি আমলটি করতে পারেন প্রভাব করতে পারেন আপনাকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেবেন আপনার কি চাওয়া আছে মহান রবের কাছে আপনি চাইবেন আল্লাহ তাআলা আমাদেরকে বারবার চাইতে বলেছেন আর রব্বুল আলামিন আমাদেরকে বলেন ইয়াম ايها الذين امنوا استعينوا بالصبر والصلاه

আপনার সন্তান আপনার স্ত্রী যদি বিপদদ হয়ে যায় আল্লাহ তাআলার কাছে আপনি দোয়াটার মাধ্যমে পড়বেন ও রব্বানা ওয়ালাহব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতু আয়ুনিনা আল্লাহ আপনি আমার এমন স্ত্রী এমন সন্তান দান করেন যাদের দিকে তাকালে আমার কলেজাটা ঠান্ডা হয়ে যাবে যাদের দিকে তাকালে আমার দিলটা নরম হয়ে যাবে হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতু আয়ুনিনা ওয়া জাল্লালিল মুত্তাকিনা ইমামা এমন সন্তান এমন স্ত্রী করেন যাদের দিকে আমি যদি তাকাই সঙ্গে সঙ্গে আমার করে যা ঠান্ডা হয়ে যাবে আপনি এই দোয়া করে যদি রবের কাছে যাইতে পারে না আমার আল্লাহ তাহলে আপনাকে কবুল আর মঞ্জুর করে নিবেন আরেকটি পেয়ে যাবেন আপনি সুরাতুল ফুর করে আবার কি আমার আবার আপনাদেরকে শোনাচ্ছি রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ও যুররিয়াতিনা কুররাতাও আয়ুন ওয়া জআল্লালিল মুত্তাকিনা ইমামা আপনি যদি প্রপার হইতে চাইতে পারেন ফ্রাস্ট্রেটেড হওয়া যাবে না আল্লাহ তাআলার কাছে অন্তল বিশ্বাস এবং আস্থা নিয়ে চাইতে হবে আপনি যদি চাইতে পারেন চাওয়ার মতো চাইতে পারেন नसीব খুলে যাবে আপনাকে আল্লাহ তালা তার নিজের রহমতের চাদরে আবৃত করে রাখবেন সকল বিপদ আপদগুলো আল্লাহ তাআলা সেকেন্ডেই দূর করে দিবেন সুবহানাল্লাহ আপনাকে চাইতে হবে আপনি যদি চাইতে পারেন আল্লাহ তালার কাছে চাওয়ার মতো চাইতে পারেন আপনার সব দোয়া কবুল করে নেবেন একজন তনিকে মহান রব যেন আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করেন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন এবং আল্লাহ তালার নৈকট্যশীল হওয়ার তৌফিক আমাদের নসিবে আল্লাহ তালা দান করেন আমরা পড়ছি আল্লাহ আমি